তোমরা যারা SSC GD কনস্টেবলের এক্সামিনেশন দেবে এবং তোমরা এক্সাম সিটি কী করে স্ট্যাটাস চেক করবে, তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য তোমাদেরকে জানাবো। এবং আমার ভিডিও যদি তোমরা প্রথম হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো তোমরা মোবাইলের ক্রোম ব্রাউজার বা ডেস্কটপের ক্রোম ব্রাউজারে বা গুগলে সার্চ করবে sscgd.gov.in। এটা কিন্তু নতুন ওয়েবসাইট, একটা কিন্তু পুরনো ওয়েবসাইট রয়েছে sscgd.nic.in, যে ওটা হচ্ছে পুরনো ওয়েবসাইট রয়েছে এবং নতুন ওয়েবসাইট রয়েছে sscgd.gov.in। এবং প্রথম যে লিঙ্কটা আসবে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে রেজিস্ট্রেশন বলে যে অপশনটা লগ ইন ও রেজিস্ট্রেশন রয়েছে, যারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে তোমরা এখানে ক্লিক করবে বা রেজিস্ট্রেশন আইডি দিয়ে তোমরা রেজিস্ট্রেশন আইডিটা এখানে বসিয়ে দেবো। এবং লগ ইন করার পরে তোমাদের কিন্তু এরকম একটা ডেস্কটপ চলে আসবে এবং তোমাদেরকে যে অ্যাডমিশন সার্টিফিকেট রয়েছে এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে এক্সামিনেশন সিলেক্ট করতে বলছে। তো তোমাদের যে SSC GD রয়েছে কনস্টেবল, এটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করলে এক্সাম ইয়ারটা যেটা রয়েছে 2025 করবে। চেক স্ট্যাটাসে ক্লিক করবে। তোমাদের সামনে দেখতে পাচ্ছ যে এই ছেলেটার এক্সামিনেশন রয়েছে, এক্সাম ডেট 7 তারিখ 2 মাস 2025 এবং থার্ড শিফটে এক্সাম রয়েছে 3টার সময় শিলিগুড়িতে এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অ্যাকসেপ্ট দেখাচ্ছে। তো এইভাবেই তোমরা বাড়িতে বসে তোমার মোবাইল ফোনের মাধ্যমে বা কম্পিউটার বা ডেস্কটপে তোমার যে স্ট্যাটাস রয়েছে SSC GD-র চেক করতে।